বন্ধুরা, আজকে আমি আলোচনা করব পরিযায়ী শ্রমিকের নতুন আপডেট নিয়ে। পরিযায়ী শ্রমিকদের জন্য আসছে একটি নতুন enquiry ফর্ম, যেই ফর্মটি জমা না করলে পরে কিন্তু আপনি পরিযায়ী শ্রমিকের ৫,০০০ টাকা পাবেন না। আপনাকে আবার বলছি, ৫,০০০ টাকা পেতে হলে পরে আপনাকে অবশ্যই enquiry ফর্ম জমা করতে হবে। এই enquiry ফর্মটি কেমন, কি কি করতে হবে, কিভাবে ফিল আপ করতে হবে, সমস্ত তথ্য আজকে আমি ভিডিওতে দেখাবো আপনাদের। তো আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটু ভিডিও হতে চলেছে, কারণ enquiry ফর্ম জমা দিতে হবে পরিযায়ী শ্রমিকদের। বর্তমানে আমরা যারা দেখতে পাচ্ছি, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে প্রচুর সংখ্যক পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা পড়ছে। মুখ্যমন্ত্রী যবে থেকে ঘোষণা করেছেন যে পরিযায়ী শ্রমিকদের মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে, তখন থেকেই কিন্তু মানুষের মনে উন্মাদনা সৃষ্টি হয়েছে এবং তারা আমাদের পাড়া আমাদের সমাধানে প্রচুর সংখ্যক পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা করছেন। এবার যারা পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে তারা কিন্তু এবার এই enquiry ফর্মটি জমা করতে হবে। চলুন দেখে নিই enquiry ফর্মটি কেমন এবং কিভাবে ফিল আপ করতে হবে। দেখুন, এটা হলো গিয়ে সেই enquiry report, যেটা কিনা আপনার বাড়িতে আধিকারিকরা যাবেন, আধিকারিকরা বাড়িতে গিয়ে আপনার ডিটেলস চেক করবেন, পাশাপাশি আপনার পরিবারের পাশে দুজন সাক্ষীর সই কিন্তু তারা অবশ্যই নেবেন। তারপরে কিন্তু আপনার অ্যাপ্রুভাল হলে তখন কিন্তু আপনি টাকা পাবেন। সুতরাং আপনি আবেদন করলে যে টাকা পাবেন সেরকম কিন্তু কোনো বুদ্ধি নেই। তো চলুন দেখে নিই কিভাবে আপনি এই enquiry ফর্মটি বা রিপোর্টটি ফিল আপ করবেন বা যারা আধিকারিকরা আসবেন তারা করবেন। এখানে লেখা আছে কি, enquiry report for providing travelling assistance to a registered migrant worker, অর্থাৎ যেসব পরিযায়ী শ্রমিক অলরেডি রেজিস্টার্ড, অর্থাৎ যারা কিনা আবেদন করেছিলেন এবং যাদেরটা রেজিস্টার হয়ে গিয়েছে, তাদের এই ট্রাভেলিং অ্যাসিস্ট্যান্সের জন্য এই enquiry রিপোর্টটি তাদের প্রদান করতে হবে। অর্থাৎ আপনার বাড়িতে আধিকারিকরা যাবেন, তারাই কিন্তু এই enquiry রিপোর্টটি ফিল আপ করে অফিসে নিয়ে যাবেন এবং তারপরে কিন্তু আপনি যদি এলিজিবল হন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে মাসে ৫,০০০ টাকা করে। এবার এখানে কি বলা হয়েছে, নেম অফ মাইগ্রেন্ট ওয়ার্কার, অর্থাৎ প্রথমে আপনার দিতে হবে যে পরিযায়ী শ্রমিকের নাম কি, তারপরে অ্যাড্রেস, অর্থাৎ ফুল অ্যাড্রেস এখানে হবে, গ্রাম, পোস্ট অফিস, থানা বা sub division, district, pin code, এই সমস্ত কিছু এই ঘরটি দিতে হবে। পার্মানেন্ট রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ আপনি যে পরিযায়ী শ্রমিক হিসেবে রেজিস্ট্রেশন আছে সেটা কিন্তু এখানে বসাতে হবে, কারণ আপনি অ্যাপের মাধ্যমে কিন্তু এই পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা করতে পারতেন, অথবা আপনি ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন, অথবা এখনো যারা আবেদন করছেন তাদেরটাও কিন্তু এই পার্মানেন্ট রেজিস্ট্রেশন নাম্বার হলে পরে তখন কিন্তু এই ফর্মটি ফিল আপ করতে আসবেন এবং আপনার বাড়িতে অবশ্যই আধিকারিকরা গিয়ে চেক করবেন। এখানে মোবাইল নাম্বার দিতে হবে, এখানে এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার দিতে হবে 5 নাম্বারে।
তারপরে 6 নম্বরে আপনার আধার কার্ডের নাম্বার অবশ্যই এখানে বসাতে হবে। তারপরে কি বলছে, ব্যাংক ডিটেলস, অর্থাৎ ব্যাংকের নাম, ব্রাঞ্চ এবং অ্যাকাউন্ট নেম এখানে নাম্বার এখানে দিতে বলা হয়েছে। তারপর নেম অফ স্পাউজ অথবা গার্জিয়ান, অর্থাৎ স্বামী যদি বাইরে থাকেন তাহলে তার স্ত্রী অথবা তার গার্জিয়ান যিনি আছেন তার নাম এখানে হবে, অর্থাৎ 8 নম্বর কলামে। তারপর ডিটেলস অফ জার্নি, অর্থাৎ আপনার জার্নি ডিটেলস কিন্তু দিতে হবে। কি বলেছে, ডেট অফ জার্নি, অর্থাৎ কবে আপনার জার্নি, কবে আপনি আসছেন। তারপরে বোর্ডিং ফর্ম, কোথার থেকে আপনি ট্রেনে যদি আসেন তাহলে কোথার থেকে আসছেন আপনি, অথবা বাসে যদি আসেন কোথার থেকে বাসে উঠছেন সেটা কিন্তু দিতে হবে। তারপর ডেস্টিনেশন স্টেশন, অর্থাৎ আপনি কোথায় এসে নামবেন, অর্থাৎ আপনি যদি বাইরে থাকেন সেখান থেকে আপনি কোথায় ডেস্টিনেশন, অর্থাৎ কোথায় আপনার লাস্ট স্টপেজ সেটা কিন্তু দিতে হবে। ট্রেন নাম্বার, যদি আপনি ট্রেনে আসেন তাহলে ট্রেন নাম্বার এবং নাম দিতে হবে কোন ট্রেনে আপনি আসছেন। তারপরে টিকিট নাম্বার যদি না থাকে তাহলে পরে পিএনআর নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর কি বলেছে, if already return after 21/8/25, অর্থাৎ আপনি যদি 21/8/25-এর পরে বাড়িতে এসে থাকেন তাহলে পরে সেক্ষেত্রে দিতে হবে ডেট অফ জার্নি, অর্থাৎ কবে আপনার জার্নি সেটা কিন্তু দিতে হবে, অর্থাৎ আপনি কবে আসছেন বাড়িতে সেটা দিতে হবে। ট্রেন নাম্বার অথবা নেম দিতে হবে। আপনার বোর্ডিং স্টেশন, অর্থাৎ কোথা থেকে আপনি উঠেছেন ট্রেনে সেটা এবং কোথায় আপনি নেমেছেন সেটা এখানে দিতে হবে। তারপর বলছে ডেট অফ অ্যারাইভাল, কবে আপনি পৌঁছেছেন বাড়িতে সেটাও কিন্তু এখানে দিতে হবে। তারপর বলেছে 10 নম্বরে, whether the migrant worker wants to avail the rehabilitation assistance, যদি আপনি অন্য কোনো প্রকার কাজ করতে চান, আপনি কি চান সেটা এখানে বলা হয়েছে। যদি ইয়েস হয় তারপর আপনাকে কিছু ডিটেলস দিতে হবে, কারণ আপনি যখন বাড়িতে চলে আসবেন তখন কিন্তু আপনাকে এখন একটা ঘোষণা করেছে যে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে আপনাকে কাজ দেওয়া হতে পারে, অথবা আপনি স্কিল কোনো একটা ট্রেনিং নিয়ে সেটার আন্ডার আপনি কাজ করতে পারেন। তারপর আপনি লোন পেতে পারেন, কারণ আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন মোবাইল অ্যাপের মাধ্যমে অথবা ওয়েবসাইটের মাধ্যমে তখন কিন্তু এই ডিটেলস গুলো ছিল। তো আপনার যদি ইয়েস হয়, অর্থাৎ আপনি যদি কাজ পেতে চান তাহলে পরে এখানে আপনাকে ইয়েস লিখতে হবে। তারপরে আপনার পড়াশোনা কতদূর সেটা এখানে দিতে হবে। নেচার অফ জব, অর্থাৎ আপনি কি ধরনের কাজ করতেন বা করতে চান সেটা এখানে দিতে হবে। টেকনিক্যাল নলেজ, অর্থাৎ আপনার কোনো টেকনিক্যাল নলেজ আছে কিনা সেই বিষয়ে এখানে ডিটেলস দিতে হবে। তারপর আপনি ডিজায়ারেবল ফিল্ড অফ ওয়ার্ক, অর্থাৎ আপনি মাঠে কাজ করতে ইচ্ছুক কিনা সেটা এখানে দিতে হবে। উইটনেস ডিটেলস, আপনাকে যেটা বলছিলাম সাক্ষীর সই লাগবে, তো এখানে সেই সাক্ষীদের নাম এবং সিগনেচার করতে হবে দুজনেরই, ঠিক আছে, নেম এবং সিগনেচার। তারপরে এখানে সিগনেচারের সই হবে, আর হলো গিয়ে সিগনেচার অথবা টিআই অফ মাইগ্রেন্ট, অর্থাৎ এখানে পরিযায়ী শ্রমিক যিনি আছেন তার সই হবে, অথবা গার্জেন অথবা তার স্ত্রীর সই কিন্তু এখানে করতে হবে। এটা আধিকারিকরা বাড়ি বাড়ি গিয়ে enquiry করে তারপরে কিন্তু রিপোর্ট জমা করবেন। যদি আপনি এলিজিবল হন তারপরে কিন্তু আপনি পরিযায়ী শ্রমিকের জন্য যে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী ৫,০০০ টাকা করে পাওয়া যাবে মাসে, সেটা কিন্তু আপনি এখান থেকে পাবেন। অর্থাৎ আমরা যারা দেখতে পাচ্ছি যে পরিযায়ী শ্রমিকের জন্য প্রচুর সংখ্যক আবেদন জমা পড়লেও সবাই কিন্তু পাবে না, কারণ তার বাড়িতে enquiry হবে যে আপনি সত্যি পরিযায়ী শ্রমিক কিনা। কারণ এখানে এরকম হতে পারে যে অনেকে আপনার ভুল তথ্য দিয়ে পরিযায়ী শ্রমিক সাজতে পারেন, অর্থাৎ জমা করতে পারেন পরিযায়ী শ্রমিকের জন্য টাকা পাওয়ার জন্য। সেজন্যই কিন্তু এই enquiry report খুবই খুবই ভাইটাল একটি বিষয়, কারণ আধিকারিকরা আপনার বাড়িতে যাবে, enquiry করবে, যদি আপনার তথ্য সঠিক হয় তাহলে পরে কিন্তু আপনি ৫,০০০ টাকা পাওয়ার জন্য এলিজিবল হবেন এবং আপনার অ্যাকাউন্টে মাসে ৫,০০০ টাকা করে পাঠানো হবে। আর আপনি যদি সরকারি কোনো কাজকর্ম করতে চান সরকারের আন্ডারে, সেক্ষেত্রে আপনাকে ইয়েস যেটা দেখালাম সেখানে করতে হবে। আপনি কর্মশ্রী প্রকল্প অথবা আপনি অন্য কোনো ট্রেনিং নিয়ে সেক্ষেত্রে আপনি করতে পারেন কাজ। আর আপনি যদি কর্মশ্রী প্রকল্পে কাজ করতে চান এবং আপনার যদি জব কার্ড না থাকে সেক্ষেত্রে আপনাকে জব কার্ডও প্রোভাইড করা হবে। অথবা আপনার নামটা যদি পরিবারের কোনো জব কার্ডের সাথে না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার নামটি সংযুক্ত করাও হবে খুব তাড়াতাড়ি যদি আপনি চান। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আপনারা যদি এই বিষয়ে কোনো রকম জানতে চান কোনো বিষয়ে কোনো টপিক নিয়ে, তাহলে অবশ্যই আমাকে এখানে লিখে জানাবেন, আমি অবশ্যই আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।